বড় বাপের পোলায় খায়
ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
বইরা বইরা লে যায়। আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
মশলা কয় পদের আছে এনে?
ছত্রিশ পদের মশলা আছে বাবা, মাংস ছাড়া বিরিয়ানি, এটা মাংস ছাড়া।
জমে উঠেছে পুরান ঢাকার ইফতার মার্কেট, যেখানে আস্ত রাজহাঁস থেকে শুরু করে পাওয়া যায় আস্ত খাসির লেগ রোস্ট এবং আস্ত মুরগির ঝাল ফ্রাই। আর সব থেকে স্পেশাল আইটেম হচ্ছে বড় বাপের পোলাই খায়। বিভিন্ন রকমের খাবার একসাথে মিক্স করে এই বড় বাপের পোলাই খাই তৈরি করা হয়। প্রতি কেজি ছয়শো টাকা দরে বিক্রি করা হচ্ছে এই বড় বাপের পোলাই খাই। আর এই আইটেমটা কেনার জন্য কয়েকশো মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে এখানে। আর মাত্র তিনশো টাকায় আস্ত মুরগির ঝাল ফ্রাই পেয়ে যাবেন এখানে। আর ছয়শো টাকায় পেয়ে যাবেন বিশাল বিশাল সাইজের আস্ত খাসির লেগ রোস্ট। আর তার সাথে থাকছে পুরান ঢাকার স্পেশাল সুতি কাবাব, যেটা খেতে অনেক মজাদার। আস্ত খাসির leg roast, chicken shashlik, chicken barbecue এবং বিশাল সাইজের চিকেন ঝাল ফ্রাই। এখানে পাওয়া যায় না এমন কোন আইটেম নাই। আরো রয়েছে আস্ত কবুতর ভুনা, আরো রয়েছে এক থেকে দুই কেজি ওজনের জিলাপি।